আমি একটা মাদ্রাসা চালাই, সংগঠন নির্বাচিত, আমি তাই সেই মাদ্রাসার দায়িত্বশীল খাদেম। এটা বারাসাত দু নম্বর ব্লকের মধ্যমগ্রাম থানার অন্তর্গত, গ্রামটার নাম বাগবেড়িয়া, মাদ্রাসাটার নাম Mohabbatun Nessa Memorial Halimatus Sadia Girls Institute. Mohabbatun Nessa হলেন দাদা পীর কেবলার আম্মাজান। মহব্বতুন নেসা দাদা পীর কেবলার, এই নামটা আপনারা প্রথম শুনলেন না? এই নামে কোনো প্রতিষ্ঠান আছে বলে মনে হয়? এই স্বপ্নটা আমাকে দেখিয়েছিলেন মুফতি আব্দুল মাতিন সাহেব। এরপরেও তাদের পেছনে তকমা, এরা ফুরফুরা বিরোধী, এরা মুখে দাদা হুজুর আর আর পেছনে গোড়া কাটে। আল্লাহর কসম বলছি, স্টেজে আমি জানতাম না দাদা হুজুরের মায়ের নাম কি। মাতিন সাহেব বললো, রাকিব সাহেব, দাদা হুজুরের নামে, পাঁচ হুজুরের নামে, আল্লামা হুজুরের নামে, বজলুর রহমান হুজুরের নামে অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু দাদা হুজুর যে ফ্যাক্টরিতে তৈরি হয়েছে, দাদা হুজুরের আম্মাজানের নামে কোনো প্রতিষ্ঠান? আপনি বসেন, দাদা হুজুরের আম্মাজানের নামে কোনো প্রতিষ্ঠান নেই। তো তোমার ওই প্রতিষ্ঠানটা মহাব্বতুন নেসা, দাদা হুজুরের মায়ের স্মৃতি, আমাদের সংগঠনের খাদিজা, ফাতেমা, আয়েশা, আমিনা সব প্রতিষ্ঠান আছে, হালিমা প্রতিষ্ঠান নেই নবীজির দুধ মাতার নামে। তো বাগবাড়ের প্রতিষ্ঠানটা হলো মহাব্বতুন নেসা স্মৃতি হালিমাতুস সাদিয়া বালিকা মাদ্রাসা। প্রতিষ্ঠানের বাৎসরিক ইসালে সওয়াব অনুষ্ঠানে আপনাদের উজ্জ্বল উপস্থিতি আমরা কামনা করছি এবং সর্ব আমাদের সংগঠন পরিচালিত সব প্রতিষ্ঠানের জন্য আপনাদের অন্তর নিগড়ানো দোয়া, আপনাদের সহযোগিতার এক অংশ দাবি রেখে আমি গুনাহগার এই মুহূর্তে বক্তব্য জগৎ থেকে বিদায় নিচ্ছি।